Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি আই সাহেব রয়েছি আপনাদের সাথে। মুসলিম সম্প্রদায়ের মানুষের শ্রেষ্ঠ উৎসব রমজান মাসের পর পবিত্র খুশির ঈদ। সেই ঈদ উপলক্ষে মুসলিম সম্প্রদায় মানুষ বিভিন্ন অনুষ্ঠান করে নিজেদের এলাকায়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তর খোদার বাজার যুব সংঘের ঈদ উপলক্ষে মিলন উৎসব হয় এদিন। বর্তমান সময় মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ প্রকটতর, মানুষের মধ্যে মিল মহব্বত ফিরিয়ে আনে খুশির ঈদ। খুশির ঈদে নিজেদেরকে নিয়োজিত করার জন্য উত্তর খোদার বাজার যুব সংঘের পক্ষ থেকে প্রতিবছর আর পাঁচটি উৎসবের মতো বিভিন্ন রকম থিমের আয়োজন করে থাকে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর উত্তর খোদার বাজার যুব সংঘের এবারের ভাবনা মসজিদ আনো নববী। ঈদের আগেই আজ পঁয়তাল্লিশতম বর্ষের এই মিলন উৎসবের শুভ সূচনা করলেন বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জি, যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা অভিনেত্রী sayani ঘোষ, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর পৌরসভার উপপৌর প্রধান গৌতম কুমার দাস সহ একাধিক কাউন্সিলর। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে সংবর্ধিত হন ভারতের জাতীয় দলের প্রাক্তন ফুটবলার রহিম নবী এবং ফুরফুরা দরবার শরীফের পীরজাদা আলহাজ মাসুম বাখতিয়ারি আল জালালি। প্রধান উপদেষ্টা সাদিক ইসলাম সাংবাদিকদের বলেন, সব মানুষের ক্ষমতা নেই মদিনা শরীফে যাওয়ার, যারা যেতে পারেন না তারা ভাবেন কি আছে তার মধ্যে। অনেক মানুষের ইচ্ছা এবং আশা থাকলেও সেখানে যাওয়ার সামর্থ্য থাকে না। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেই সব অগণিত মানুষের কথা মাথায় রেখেই মদিনা শরীফের মসজিদ আনো নববী এর আদলে তৈরি করা হয়েছে এই মণ্ডপ। মণ্ডপের মধ্যে ভিডিওগ্রাফির মাধ্যমে সেখানকার সমস্ত জিনিস তুলে ধরা হয়েছে, যাতে সমস্ত ধর্মের মানুষ এখানে এসে দেখে নিজেদের আত্মসন্তুষ্টি করতে পারেন। সভাপতি সালমান মোল্লা, সম্পাদক মুজিবর মণ্ডল, কোষাধ্যক্ষ সামিম হক, তাছাড়াও অনেক উদ্যোক্তারা। তৃণমূল কংগ্রেস প্রার্থী sayani ঘোষ বলেন, ইডি সিবিআই এর কর্মীরা ভোটে পশ্চিমবাংলার নেমে পড়ুক। যেভাবে ইডি সিবিআইকে দিয়ে বিজেপি কাজে লাগাচ্ছে তাতে করে ওদের ভোটে নেমে পড়া উচিত। ওদের রোজ রোজ আসতে হবে না বাংলাতে, পশ্চিম বাংলা ওরা ঘর ভাড়া করেই থাকুক। তিনি মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আল্লাহ চেয়েছেন আমি এখানে আসি তাই আসতে পেরেছি। এখানে এসে মসজিদের আদলে এই মণ্ডপ দেখে আমি বিস্মিত। এই মিলন উৎসবে এসে তিনি নিজের জন্য ভোটের বাক্সের আশীর্বাদ চাইতে কুণ্ঠবোধ করেননি।
একটা অন্য প্রোগ্রাম ছিল, কিন্তু আল্লাহ বোধহয় চেয়েছে যে আমি আজকে এখানে আসি, এবং সেই জন্য উনি না চাইলে তো এটা বোধহয় সম্ভব হতো না যে আপনাদের সঙ্গে এসে আমার এরকম ভাবে দেখা হতো। এবং অবশ্যই বিমানদা আমাদের স্পিকার সাহেব চেয়েছেন, ওনার চাওয়াটাও আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঈদ মিলন উৎসব পঁয়তাল্লিশতম বর্ষ, এই সাদিক এটা পঁয়তাল্লিশ forty fifth forty fifth year, এবং উত্তর খোদার বাজার যুব সংঘ, যুব শব্দটার সাথেও আমি ওতপ্রোতভাবে জড়িত। কাজে এসে যখন দেখলাম এটা যুব সংঘের প্রোগ্রাম, সেটাতেও আমার খুবই ভালো লাগলো। এবং খুব সুন্দর, মানে আমি মাঝে মাঝে হয় না যে আপনি এত অভিভূত হয়ে যান যে ভাষা কম পড়ে যায়। আমি যখন এখানে ঢুকছিলাম আমার কাছে খুব একটা ক্ল্যারিটি ছিল না যে আমি কোথায় আসছি, কিন্তু আমি আসার পর আমি অনেকক্ষণ ধরে এখানে স্টেজে বসে খুব মোহিতভাবে দেখছিলাম এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আপনারা প্রত্যেকে আপনারা ভালো থাকুন। আল্লাহর দেওয়া তো সবকিছুই আছে, চোখ আছে, কান আছে, হাত আছে, পা আছে, বোধ আছে, বুদ্ধি আছে। সবটা নিয়ে এবার আমরা কিভাবে কাজে লাগাচ্ছি সেটা আমাদের বিষয়। আমি আল্লাহর কাছে এটুকুই বলতে চাই, এখানে এই মঞ্চে এত জ্ঞানী লোকেরা, জ্ঞানী গুণী, তাদের ব্যাপারে কথা বলার মতো যোগ্যতা আমার নেই। তবে প্রত্যেকে এখানে যারা রয়েছেন তারা সবসময় চেষ্টা করে যাতে আপনাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে চলা যায়, আপনাদের চাহিদা, আপনাদের ইচ্ছে, আপনাদের যা যা সমস্যা সবকিছুর সমাধান করে আপনাদেরকে সুরক্ষিত রাখার। আমিও আগামী দিন আপনারা জানেন যে একটি লড়াইয়ের পথে এই মুহূর্তে রয়েছি, যেই লড়াই আপনাদের সকলের ভালোবাসা সহযোগিতা ছাড়া অতিক্রম করা সম্ভব হবে না। কাজে আমাকেও যদি আপনারা মনে করেন যে আমি যোগ্য আগামী দিনে আপনাদের পাশে থাকার জন্য, তাহলে আপনাদের ভরসার হাতটা আমার মাথার উপর রাখবেন, আমার কাঁধের উপর রাখবেন এবং আশীর্বাদ করবেন যেন বাকি এই মানুষগুলোর মতো আগামী দিনে আমিও আপনাদের প্রত্যেকের সেবা করতে পারি। আমি আল্লাহকে এইটুকুই বলবো যে আমাদের এই পশ্চিমবঙ্গের মাটি শান্তি সম্প্রীতির মাটি, এখানে কোনো রকম বিভেদ কাজ করে না, কোনো রকম বিভাজন কাজ করে না। আমরা মমতাদির শিক্ষা, তার দীক্ষায় দীক্ষিত। আমরা একটাই কথা মনে করি যে হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाদ হ্যায় ইনসান বনেগা। আগে মানুষ হতে হবে এবং মানুষ হয়ে মানুষের পাশে থাকতে হবে। কাজে আল্লাহ আমাদের সঠিক পথে চালিত করুক, আমরা মানুষের পাশে থাকি, তার সেবায় নিয়োজিত থাকি। আমার নেত্রীও যেরকম চেয়েছেন, দাদাও আপনাদের সঙ্গে আছেন, উনিও সবসময় কাজ করছেন তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা। আমিও যেন সেই পথে চলতে পারি, আমি সেটাই চাই। এবং যুব সংঘকে আমার অনেক অনেক ধন্যবাদ। আমাকে পরের বার আরেকটু আগে থেকে বলবে যাতে আমি আরেকটু আগে থেকে এসে সবার সঙ্গে একটুখানি দেখা করতে পারি আলাদা করে। মদিনা শরীফ বানানো চাই আমি, মানে খুবই অদ্ভুত, it's wonderful, it's beautiful. আমি বলছিলাম ওখানে বসেও যে এত সুন্দর লাগছে দেখতে। কাজে পরের বার যেন আরেকটু সময় নিয়ে আসতে পারি সেটা তোমাকে নিশ্চিত করতে হবে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন প্রত্যেকে। আমার
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ।
বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.